জামালপুরের মাদারগঞ্জের এক নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনস্থ প্যান্ডেলে চোরাগোপ্তা হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে এক নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপি। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্না জানান, শুক্রবার বিকেলে চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহ মোহাম্মদ মজনু মিয়ার নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। তেঘরিয়া বাজার সহ প্রধান প্রধান সড়কে শত শত নেতা কর্মীরা বিক্ষোভ মিছিলটি প্রদক্ষিণ করে। বিক্ষোভ মিছিল শেষে Teghoria Shahed Ali high school and college মাঠে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুনের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন এক নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ মজনু মিয়া। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাতে চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সম্মেলনস্থলে প্যান্ডেলে চোরাগোপ্তা হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সন্ত্রাসী আখ্যা দিয়ে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান মোখলেস, এক নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল আলম স্বপন ও যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া বিপ্লব তরফদারকে অবাঞ্ছিত ঘোষণা করেন ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং সাংগঠনিকভাবে বহিষ্কারের দাবি জানান।
নম্বর ইউনিয়নের আজকে ঈদ উৎসবের মতো আমরা প্যান্ডেলকে ইনশাল্লাহ নির্মাণ করেছি। তারা রাত্রে আটটা সোয়া আটটার সময় তারা গুপ্তভাবে এসে এখানে বোমা বিস্ফোরণ করে আমার প্রিয় নেতা আব্দুল সোবহান ফকিরকে আহত করে তারা আমাদের সেই প্যান্ডেলকে কেরোসিন তেল ঢেলে দিয়ে
সুমন ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মজনু ভাই এগিয়ে চলো, মজনু ভাইয়ের ভয় নাই।
আসার সবাই মিলে আমরা এক নম্বর ইউনিয়নকে একটি ঐক্যবদ্ধ সংগঠন হিসেবে আমরা গড়ে তুলতে চাই। সবাই আপনারা মুখলেসের বহিষ্কারের আদেশে আপনারা একমত আছেন কিনা? আমাকে আপনারা দুই নম্বরের সেই বিপ্লব সন্ত্রাসী চাঁদাবাজ তাকে বহিষ্কারের জন্য আপনারা একমত আছেন কিনা? তিন নম্বরে সেই মদখোর, সেই চাঁদাবাজ, এই স্বপনকে আপনারা বহিষ্কারের পক্ষে আছেন। সাথী বন্ধুরা, আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমাদের আপনাদের কাছে আকুল আবেদন জানাই যে আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সেই সম্মেলনকে তারা পঙ্গু করে দিয়েছে। আমরা মোস্তফা বাবুলের কাছে দাবি করব, আপনি মেলান্দহ মাদারগঞ্জের প্রাণপ্রিয় নেতা, আমরা মাদারগঞ্জের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট মঞ্জুর কাদেরকে আমরা অনুরোধ করব তাদেরকে বহিষ্কার করতে হবে।